নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আজকে আমার ছুটি ছিল, ছুটিটা নিজে ইচ্ছাকৃতভাবে নিইনি। গাড়িতে রাতের বেলা চার্জে বসিয়েছিলাম, সকালে উঠে দেখি গাড়িতে চার্জ হয়নি। আমার যেহেতু ব্যাটারি গাড়ি তাই চার্জ দিতে পারিনি। তো চলে এসেছি আজকে জায়গায় যে মিস্ত্রিরা কতদূর কাজ করছে। আর আমি তো অ্যাকচুয়ালি মিস্ত্রিদের কাছে থাকিও না, দেখতেও পারি না। তো তোমাদের দিদিভাই আর আমি চলে এসেছি আমাদের ঘরের এখানে। আজকে কী কী কাজ হবে মিস্ত্রিদের সাথে কথা বলবো, শুনবো, আর একটু সময়ও দেবো মিস্ত্রিদের সাথে। যে আমি তো কাজ করতে পারবো না যদিও, কিন্তু তাদের সাথে একটু সময় দিতে পারবো। চলো দেখি মিস্ত্রি দাদা রয়েছে, দাদাদের সাথে একটু কথা বলি কতদূর কাজ হয়।
আজ এসে দেখি আমাদের বাড়ির কাজ প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে রান্নাঘরের সেট আপটা আমরা কীভাবে দেবো সেটাই বুঝতে পারছিলাম না। আর ঘরের ভেতরে এসে দেখি দেয়ালগুলো অনেক উঁচু উঁচু করে গাঁথা হয়ে গেছে। অলমোস্ট বোধহয় আর একটুখানি করলেই কমপ্লিট হয়ে যাবে। আর আজকে আমাদের ঘরের যেই কাজটা চলছিল সেটা হচ্ছে সিঁড়ির কাজ। মানে আমাদের ঘরে সিঁড়ি বানানো হচ্ছিলো, কিন্তু কোন দিক দিয়ে যাবে, কিভাবে হবে, কতগুলো ধাপ হবে, ছোট হবে না বড় হবে, সেটাই আমরা ডিসকাস করছিলাম যে কিভাবে কি দিয়ে কেমনভাবে সব কিছু করব, কেমনভাবে করলে খুব ভালো হয়, যাতে তোমাদের দাদা ভাইও ছাদে উঠতে পারে, মানে ওকে আমি ছাদে নিয়ে যেতে পারি। প্রথমে ভেবেছিলাম যে স্ল্যাব টাইপ করব, যাতে ওকে মানে গড়ানের মতো, যাতে ওকে নিয়ে হুইল চেয়ারে সহজেই আমি উঠে নামা মানে ওঠাতে পারি, নামাতে পারি। কিন্তু তারপরে ভাবলাম যে ওটা করলে না অনেকটা জায়গার দরকার হবে, আর অতটা জায়গা নেই, এজন্য সিঁড়ির ধাপই করব, কিন্তু ছোট ছোট ধাপ করব। এদিকে আমি চলে এসেছিলাম আমাদের বেডরুমের মধ্যে। বেডরুমের ভেতরে কেমন কি কাজ হচ্ছে সেটাই দেখার জন্য এসে দেখি যে আমাদের জানলার কাজটা চলছে, মানে জানলা কিভাবে করব কি না করব সেটা। তো এখানে হবে বক্স জানলা, এর জন্য বাইরের দিকে একটু জায়গা আছে, আর জায়গাটা খুবই কম আছে। এর জন্য আমাদের কাছে শুনছিল কি জানলাটা কি ডিজাইন করবা না প্লেনের মধ্যে ছেড়ে দেবা। তো আমি ভাবলাম ওই সাইড থেকে তো কেউ দেখবেই না, কারণ ওই সাইডে তো পুকুর আছে, এর জন্য ওখানে নর্মাল করে দেবো। সাইডে যদি কোনো জানলা রাখি সেটা একটু ডিজাইন করার চেষ্টা করব। নইলে আমাদের বেডরুমে মোট দুটো জানলা হবে, একটা বক্স জানলা আর একটা সিঙ্গেল প্লেন যেরকম হয় সেরকম জানলা। ওদিকে তোমাদের দাদা ভাই হচ্ছে দাদাকে টাকা দিচ্ছিল, কারণ আজকে বুধবার ছিল। আর আমাদের কথা হয়েছিল যে বুধবারে একবার টাকা হবে আর একটা হচ্ছে রবিবারে, কারণ দুদিনই হাটবার আর সব হচ্ছে মিস্ত্রিরা হাটবারে বাজার করে। এর জন্য দাদা বলে আমাদের কাছে রেখেছিল যে সপ্তাহে দুদিন টাকা দিতে, একটা বুধবার আর একটা রবিবার। তো তোমাদের দাদাভাই সেটাই করছিল। এদিকে তোমাদের দাদাভাই দাদার সাথে কথা বলে নিচ্ছিল যে বাড়ির কাজ শেষ হতে আর কতদিন লাগবে, কেমন কি সময় হবে আর কেমন কি খরচা পড়বে। যেহেতু অনেকটাই খরচ হয়ে যাচ্ছিল, এর জন্য আমাদের মধ্যেও টেনশন ছিল যে কিভাবে কি দিয়ে আমরা কমপ্লিট করব। এর জন্য অনেকটাই চাপ আর প্রেশারের মধ্যে দুজনেই আছি। তোমাদের দাদাভাই তো একদিনও কাজ ছুটি নিচ্ছিল না। আজকে অবশ্য গাড়ির চার্জের একটু প্রবলেম হয়েছিল, যার জন্য ও ছুটি নিয়েছিল, নইলে ও কোনোদিনই ছুটি নেয় না। যেহেতু আমরা কনফার্ম ছিলাম না যে আমাদের রান্নাঘরের সেট আপটা কীভাবে হবে, এর জন্য দাদা আমাদের কাছে শুনছিল যে রান্নাঘর কীভাবে করবি এখনই বলে দে।
আর দাদাও আমাদের আইডিয়া দিচ্ছিল যে কিভাবে করলে ভালো হয়, কিভাবে করলে সুবিধা হবে দুজনেরই।
অল্প একটু, তাহলে তোর এই চাতাল বাইরে বেরোয় যাচ্ছে, স্ল্যাব বাইরে বেরোয় যাচ্ছে, স্ল্যাব চাপাই দিলে তো সমস্যা হবে না। কথা বুঝলি?
হচ্ছে দরজা ছোট করলে তো সংক্রমণ ঢুকতে পারবে না, পরে রান্না করবে নাকি? যা
আরে 3 ইঞ্চি জায়গায় তুই ঢুকতে পারবি, তোর জায়গা কত বড় লাগে, ওর গাড়ি ঢুকে যাবে।
হুইল চেয়ার,
আরে 21 ইঞ্চি করবো, গেট আছে তোর 4 ফুট মনে আছে,
হুইল চেয়ার,
4 ফুট আছে, তাহলে কমায় দাও।
তাহলে আর 3 ইঞ্চি হাফ 3 ইঞ্চি কমাই দিলে কি হবে না, এই যে তোর এই লাইনই থাকলে তাও ভালো লাগে, কিন্তু যদি আবার ওই সানসেট বেরোয় আসে দরজাতে তাহলে গুঁতো খাবি মানে, সেই জন্য
না না ভালো লাগবে না। হ্যাঁ তাহলে
হ্যাঁ ওর হুইল চেয়ার ঢুকবে সেরম জায়গা।
ঠিক আছে। আর হুইল চেয়ার মধ্যে ওই গাড়ি ঢুকে যাবে।
হ্যাঁ, কারণ মাঝে মাঝে শান্তি করে রান্না
ওই বেসিংটা কোনে বসবো তো?
ওই মাঝখানে মাঝখানে মাঝখানে, আরে মাঝখানে বলতে ওই কোনার দিকে না, দুইটা রিসেন্ট সেন্টারে, হ্যাঁ ওখানে ওই জায়গা একটু সেই স্টিলের বেসিন কি করে তোমাদের ওই বাড়ির বেসিনও তো, তোমাদের ওই বাড়ির বেসিনও তো ওই কোনাতেই বসা।
বেশি ওই কোনায় বসাই দেবে, আর বেশি মাঝখানে বসে তোর কষ্ট হয়ে যাবে। ভাই এই কোনায় বসালি, এই কোনায় বসালি কষ্ট নাই, একদম কোনা এল না, আমার তো এল নাই, ওই বাড়িতে এল আছে নাকি?
হ্যাঁ
এল হলে ধর এই জায়গা হয়ে গেল, এই জায়গা হলে তুই এই বর্তন বাসন ধুতে গেলে তোর এনে বাজিয়ে যাবে, এই যে এরকম ভাবে বাধাইয়ে তোর তারপর ধুতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আর যদি এইসব সোজা হয়, সোজা হলে তুই কোনো এই দেখ এরকম একটা আগো
ও দা ওখানে আমি তাক বসাবো তো, শেলফ টাইপ করবো, যেখানে হচ্ছে সব গ্রসারি টসারি রাখবো, ই করবো।
কোনায় আমি বসাই দেবো নি, সমস্যা নাই, কিন্তু তোর ধুতে একটু কষ্ট হবে।
হ্যাঁ
ধরতে হবে কি এই সানসেট এই বডি বাইতে যাবে।
হ্যাঁ, সংকল্প তোমার বাইরে যাবে, তুমি ধুতে পারবে না। তোমার
আর যদি এই জায়গা করি আর এই সোজা করি, খালি সোজা সুজি সবাই ধুতে পারবি, অল্প মানে সোজাই এরকম সামনে সামনে ধুতে পারবি,
কোন এই কোনায়, এই কোনায় হবে, এই কোনায় হলে কিরম একটা হয়ে যাবে না?
কিছুই হবে না। এটা তো গাঁথনি তোর বন্ধ হয়ে যাচ্ছে, তোর তো গাঁথনি এনে বন্ধ হয়ে যাচ্ছে।
ও তাহলে এই কোনায় থাকবে, তাহলে এই কোনায় থাক।
এই কোনায় থাকলে মন করে বসাবি এই জায়গা ওই তো হয়ে যাবে না, ওটুকু করে এটুকু করলে হয়ে যাবে না, বাকি এনে সবজি কাটাকুটি এনে হয়ে যাবে
হ্যাঁ, সেন্টার পজিশনে বসাবো। হ্যাঁ
বেশি। নাহলে এই কোনায় দেওয়া যায়, কোনায় দিলে তোকেই অসুবিধা হবে। এই জায়গায় টুটিটা থাকলো, এই বডিটা বাজিয়ে যাচ্ছে, তোর ঠ্যাং বাজিয়ে যাচ্ছে, এই জায়গায় ধুতেই গেলেই কষ্ট হবে।
হুম
আর যদি সোজাসুজি হয় তাহলে কোনো ব্যাপার না, আর নাহলে এই সোজাসুজি করে দে, এই জায়গায় একটু জায়গা থাক, এই জায়গা থেকে কোনো লাভ নাই।
হুম, বুঝেছো? ইয়েস, ওকে, তাহলে এই কোনায় হবে। রান্নাঘর কেমন কি হবে সেটা তো ঠিক করে আমি চলে আসলাম বাড়ির পেছনের দিকে। আর এসে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল যে কোনো দিন ভেবেছিলামই না যে আমার নিজের বাড়ি হবে বা আমরা দুজনে মিলে নিজেদের একটা ঘর তৈরি করব। যেই স্বপ্নটা এখন সত্যি হচ্ছে, সবই তোমাদের আশীর্বাদ আর ভালোবাসার সাপোর্টের জন্য। এটাই আশা করি যে তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমাদের সাথে সারা জীবন এরকমভাবেই।